নমস্কার দর্শক, 30শে সেপ্টেম্বর প্যারিসে অনুষ্ঠিত হতে চলেছে এনএসএ অজিত দোভাল এবং কূটনৈতিক উপদেষ্টা ইমানুয়েল বোনের মধ্যে ভারত ফ্রান্স কৌশলগত সংলাপ। ভারত ফ্রান্স কৌশলগত প্রতিরক্ষা অংশীদারিত্বে আরও একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। ইমানুয়েল ম্যাক্রন সরকার পারমাণবিক হামলার সাবমেরিন নির্মাণের বিষয়ে আলোচনা ও সমর্থন করতে প্রস্তুত এবং 110 কিলো নিউটন থ্রাস্ট ইঞ্জিন এবং জলের নিচের ড্রোনের জন্য 100% প্রযুক্তি হস্তান্তরের প্রস্তাব দেয়। 30শে সেপ্টেম্বর থেকে 1 অক্টোবরের মধ্যে ভারত ও ফ্রান্সের কৌশলগত সংলাপের আলোচ্য সূচির মধ্যে এই বিষয়গুলি রয়েছে। সাবমেরিনের বিষয়ে ফ্রান্সের অফারটি এমন এক সময়ে আসে যখন ভারতীয় নৌবাহিনী ভবিষ্যতের অপারেশনের জন্য দুটি পারমাণবিক হামলার সাবমেরিন তৈরির প্রয়োজনীয়তার বিষয়ে মোদী সরকারের সর্বোচ্চ পর্যায়ে আলোচনা চলছে। ফ্রান্সের সাফরান, যারা 1970-এর দশকে ইসরোকে মহাকাশ রকেট ইঞ্জিন উন্নয়নে সহায়তা করেছিল, এই Safran future advanced medium combat aircraft অর্থাৎ আমকা প্রকল্পের জন্য 110 কিলো নিউটন ক্ষমতাসম্পন্ন ইঞ্জিন যৌথভাবে ডিজাইন, ডেভেলপ, সার্টিফাই এবং উৎপাদনের প্রস্তাব দিয়েছে। এই যৌথভাবে উন্নত ইঞ্জিনে ভারতের সম্পূর্ণ নিজস্ব অধিকার থাকবে, যা ভারত কোনো প্রকার সীমাবদ্ধতা ছাড়াই তৃতীয় কোনো দেশে রপ্তানি করতে পারবে। ফ্রান্সের নেভাল গ্রুপ প্রজেক্ট 75-এর অধীনে ভারতের জন্য আরও তিনটি আধুনিক Kalvari class diesel attack submarine যৌথভাবে নির্মাণ করবে।